সম্প্রতি অভিষেক ব্যানার্জির কন্যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে ইতিমধ্যে নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। জানা যায় যে আরজিকর কাণ্ডের যে ডাক্তারি ছাত্রের রহস্যজনক মৃত্যু, সেই মৃত্যুর প্রতিবাদে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন বা প্রতিবাদ সংগঠিত করছেন বিভিন্ন গণসংগঠন এবং ছাত্র সংগঠন। সে জায়গায় একজন নাবালিকা কন্যা বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এই কুরুচিপূর্ণ পোস্টের বিরুদ্ধে এবার প্রতিবাদ করলেন তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রাম থানায় ইতিমধ্যে পোস্ট দাতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বাপ্পাদিত্য গর্গ।
আজকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে থাকা সূত্রে সেই ভিডিওতে দেখতে পেলাম যে আমাদের ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জির ন বছরের নাবালিকা কন্যাকে ধর্ষণ এবং যে ধর্ষণ করবে ধর্ষণকারীকে দশ কোটি টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করছে এক যুবক। ওই মিনাখাঁ অঞ্চলের ওই যুবকের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় আজকে লিখিত অভিযোগ জানালাম। এই বক্তব্য জনমানসে কুপ্রভাব ফেলছে এবং যা সমাজ বহির্ভূত, রুচিকর নয়। আমি নন্দীগ্রাম থানার আইসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছি ওই যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
ছোটখাটো বিষয় বলছে কেন? উনি বলছে দশ লাখ টাকা দিলে মিটে যাবে। দশ লাখ টাকা দিলে অভিষেক ব্যানার্জির একটা মেয়ে মেয়ে আছে, তাদেরকে দর্শন করবে রাম। আমরা জনগণ মিলে দশ কোটি টাকা দেবো। উনি কখনো মানতে পারবেন না এটা। উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা নারী, উনি কি করে কি করে এটা দেখতে পারে? উনি আমার নাটক করে উনি আমার এতে লেবেছে, আন্দোলনে লেবেছে। উনি উনি একটা নাটক, উনি একটা বাংলায় নাটক করছে, বাংলায় নাটক করছে। উনি একটা মুখ্যমন্ত্রী, একটা অপদার্থ।